আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, খুবই খুবই কম দামের মধ্যে যিনি আপনাদেরকে সর্বক্ষণ কবুতরগুলো দিয়ে থাকে তার নাম কিন্তু আর কেউ নয়, মোহাম্মদ আব্দুল জলিল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই কেমন আছেন? মনে হয় মন মাইন্ড খুবই ভালো আছে ভাই আজকে, সবসময় ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভাই। ভাই সবসময় ভালো থাকে ভাই আমাদের। অবশ্যই ভাই।
হাতের কি ভাই
ভাই এটা ভাই ফ্রি কবুতর।
ফ্রি দিবেন আমারে?
হ্যাঁ ভাই। না ভাই কবুতরের সাথে।
যে কবুতর নিবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকে তো অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি জলিল ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ।
কত পেয়ার দিবেন? পঞ্চাশ কি পার হইব?
না ভাই অত হইব না ভাই, এর ভিতরে না।
অত দিবেন না, হবে কিন্তু দিবেন না। আচ্ছা, আজকে কি বললেন আমাকে প্রথমে? আজকে ধামাকা কিছু অফার আছে, কিছু ফ্রি আছে।
হ্যাঁ ভাই ফ্রি আছে, তারপর কিছু আপনার দর্শকেরা বললে প্যাকেজ দেয় না, না এটা আপনার না, এই কারণে ভাই আজকে দিয়ে দিলাম অনেক।
আপনি তো ভাই ফ্রি দেন না ভাই, প্যাকেজ কোনো সময় দেন না। আজকে কি শুরু হইলো? শুধু আজকে ভিডিওর মধ্যেই।
হ্যাঁ ভাই।
যাই হোক বন্ধুরা, এক নজরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার জোস কালারের মধ্যে কিছু ড্যানিশ কবুতর বেবি রয়েছে।
ভাই একটা ঠোঁট কালো নাই,
একটা ঠুটো কালো নয়, সবগুলো ঠুটো কিন্তু গোলাপি। যাদের ভালো লাগবে খুবই কম দামের কিন্তু এই ড্যানিশ কবুতর বেবিগুলো নিতে পারবেন। তাছাড়া যে এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অ্যান্ড্রপ কবুতর, একদম পানির দামের মধ্যে এই ধরনের কবুতরগুলো নিতে পারবেন। তাছাড়া কিন্তু বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা লাহোরি কবুতরের বাগান, এগুলো কিন্তু ভাই একটাও কিন্তু রানিং না, সবগুলো কিন্তু বেবি, তিন পেয়ার বেবি পেয়ে যাবেন একদম পানির দামের মধ্যে।
লগে যে ফ্রিটা।
আবার এই যেখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক ডায়মন্ড ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে এই বেবিগুলো বন্ধুরা খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছেন ডাউন শেপের মধ্যে গ্রিজেল কবুতর বেবি, এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র মাত্র এক হাজার টাকার মধ্যে। জলিল ভাই, আজকে যে অফারগুলো ভাই দেখাইতেছেন ভাই, বন্ধুরা চাইলে দিতে পারবেন ভাই, দেওয়ার জন্য তো এগুলো, তাই না?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, অবশ্যই তার জন্য
আচ্ছা যাই হোক, আজকে কথা বলা একটু কম বলবো বন্ধুরা, যেহেতু ভিডিওটা একটু লং হবে, আপনার ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আর আমি চাইবো শর্ট টাইমের মধ্যে ভিডিওটা করার জন্য, ঠিক আছে?
অবশ্যই ভাই।
কেউ স্কিপ করবেন না, কোনো পেয়ার যদি মিস হয়ে যায় দেখবেন আপনার পছন্দের পেয়ারটাই মিস হয়ে গেছে। আর আজকে কিন্তু অসংখ্য পেয়ার আছে বন্ধুরা, অসংখ্য ফ্রি আছে, অসংখ্য অফার আছে।
পরে ভাই একটা কথা বলি, আমার যেমন আপনার আমার কিছু দর্শকেরা আছে তারা মনে করে জলিল ভাইয়ের কবুতর দুই দিনের ভিতরে বিক্রি হয়ে যায়, থাকে না।
কেমন? জি ইয়েস,
কিন্তু হ্যাঁ ভাই আছে, কিছু কিছু কবুতর আছে ভাই থাকে না, তার জন্য ভাই কেউ ফোন দেওয়া মিস করে না। যখন মন চাই ভিডিও দেখবেন, এই কারণে ভাই ফোন দেন, মনে করে না যাতে ভাই জলিল ভাই সব কবুতর শেষ, তো সব আমাদের বিক্রি হয় না।
ফোন দিবেন না। একটা ভিডিওতে দেখা যায় তিরিশ জোড়া কবুতর, তিরিশ জোড়া তো সেল হয় না, দেখা যায় বিশ জোড়া সেল হয়, দশ জোড়া থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ তিরিশ জোড়া হয় হ্যাঁ ধরেন আপনি এই কবুতরটা, এই কবুতরটা থেকে না হলে ভাই দশ জনে ফোন দিয়ে গেছে ভাই কবুতরটা রাখেন রাখেন, অথচ কবুতরটা ভাই নেয় না।
জি জি জি, নাই নাই,
কিন্তু আরেকজনে যে ব্যক্তি নিতে চাইছে তার আসে কিন্তু উনি কিন্তু পায় না।
পরে আপনি দেন নাই।
কি কারণে পায়? উনি জবান দিছে ভাই নিমো, আমি তার বিশ্বাস করে কবুতরটা রাখিয়ে দিছি, কিন্তু উনি নেয় নাই, অ্যাডভান্স করে নাই।
কিন্তু অ্যাডভান্স করা ছিল না।
এই কারণে ভাই দয়া করে যারা কবুতর নেওয়ার ইচ্ছুক থাকবেন তারা অবশ্যই অ্যাডভান্স করবেন।
আচ্ছা, অবশ্যই অ্যাডভান্স করবেন।
আবার দেখা যায় কেউ কেউ যায় আরেকটা কবুতর আছে ভাই ছেলে হয়ে গেছে গা।
তো জলিল ভাই, আমরা বেশি কথা বাড়াবো না, যেহেতু সময় সংক্ষিপ্ত, আর বেশি পিয়ার দেখাইতে হবে, অফারগুলো দেখাইতে হবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
তো বরাবরের মতো আমরা ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
বড় বড় ঠিকানা ভাই Gazipur Konabari, mobile number zero one double seven পঞ্চাশ একত্রিশ ছয়শো। ভাই আইসা নিলে ভাই খুশি অবশ্যই ভাই, যারা আসবো অবশ্যই।
আইসে নিলে খুশি হন, যারা গাজীপুরের বাইরে আছে তারা তো আসতে পারবেন না ভাই, তাদের মাধ্যমে বাস রেডি। তো ঠিক আছে জলিল ভাই, সবাই একটা সালাম দিয়ে দেন আপনি।
আসসালামু আলাইকুম ভাই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন
জলিল ভাই, এখানে কিসের জোড়া দেখা দিয়েছেন ভাই? এটা কি গ্রিজেল?
ভাই। হ্যাঁ ভাই, গিরিজাল ভাই।
আচ্ছা, এটা কি বেবি?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, এর কি কয় ফেদার হয়েছে ভাই?
ভাই এটা জিরো ফেদার।
জিরো ফেদার, জোড়া বেবি না?
হ্যাঁ ভাই, জোড়া ভাই।
এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা ভাই পনেরোশো টাকা চা দাম, চা দাম।
পনেরোশো টাকা চাওয়া দাম নাকি দামাদামি করা যাবে?
আর যদি দামাদাম যদি না করে ভাই একদম এক হাজার টাকা।
চাওয়া দাম বন্ধুরা একদম এক হাজার টাকা বন্ধুরা, আর কোনো দামাদামি করা যাবে না।
হ্যাঁ ভাই।
দেখতে পাচ্ছেন ডাউন শেপের মধ্যে গ্রিজেল কবুতরের বেবি, একদম জিরো ফেদার, এক ঘরে বেবি।
হ্যাঁ
যারা নিতে চাইবে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। জলিল ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? দুই পেয়ার কবুতর, দুইটা কালারের মধ্যে। এটা কি কবুতরের বিট ভাই?
এটা ভাই অ্যান্ডপ।
অ্যান্ড্রপ কবুতর না?
হ্যাঁ ভাই।
বন্ধুরা কালার কিন্তু দেখে বুঝতে পারবেন কোন দুইটা এক জোড়া। বন্ধুরা বামেরটা হচ্ছে এক জোড়া, ডানাটা হচ্ছে এক জোড়া। ভাইজান এগুলো বয়স কেমন চলতেছে?
হ্যাঁ ভাই, রানিং ভাই, ফুল রানিং।
ফুল রানিং অ্যান্ড্রপ কবুতর না? তো যাই হোক, কোন জোড়াটা কত পড়বে ভাইজান?
হ্যাঁ ভাই। ভাই জোড়া যদি নেন ভাঙে ভাঙে নিলে ভাই একদম দুই হাজার টাকা জোড়া।
একদম দুই হাজার টাকা জোড়া ফুল রানিং পেয়ারগুলা।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার গুলি।
আচ্ছা, আর দুই পেয়ার একসাথে নিলে
আর যদি ভাই দুই পেয়ার প্যাকেজ হিসেবে নেন একদম ভাই তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই, আপনি তো খালি প্যাকেজ দেন, প্যাকেজ দেন লিখে দিলাম।
বন্ধুরা কবুতরগুলো আজকে প্যাকেজে শুরু হয়েছে তাই না?
হ্যাঁ ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে এই যে একটা পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা ফুল রানিং। আর যে ডানে একটা পেয়ার দুই হাজার টাকা পড়বে এই জোড়াটাও।
ভাই একটা দামই আছে ভাই পাঁচ হাজার টাকা।
জি, কোনো ভাই কোনো বন্ধু যদি এই দুই পেয়ার একসাথে নিতে চান দাম পড়বে একদম তিন হাজার টাকা।
এই যে আপনার ভাই চার পিস জেনে।
চার পিস ড্যানিশ কবুতর যেগুলো কালার হয়েছে ব্ল্যাক কালার, তো দুই পেয়ার কি মানে জোড়া জোড়া আছে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ ভাই, সব জোড়া জোড়া আছে
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, তিন ফুটি লাল গিয়ার চলে আসবে কিছুদিন পরে। যেহেতু বন্ধুরা জোড়া বেবি, এখানে এক পেয়ার নিলে কত পড়বে, দুই পেয়ার নিলে কত পড়বে?
ভাই। এক পেয়ার ভাই একদম তিন হাজার, আর যদি দুই পেয়ার একসাথে নেয় তাহলে ভাই একদম পাঁচ হাজার।
আর দুই পেয়ার তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যারা তিন পট্টি লাল গিয়ারের মধ্যে টপ কোয়ালিটির মধ্যে ড্যানিশ কবুতর বেবি খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারগুলো নিতে পারবেন। এক জোড়া তিন হাজার টাকা, দুই জোড়া পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। জলিল ভাই কি দেখাইতেছেন ভাই এখানে ভাই?
ভাই এটা লাহোরের বাগান।
লাহোরি কবুতরের বাগান।
হ্যাঁ ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বাগান বলা কিন্তু ভুল না। আপনারা টোটাল এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে লাহোরি কবুতর। ভাই একটা আছে ব্লোবার, কোনটা ভাই?
ভাই একটা কিন্তু আছে ব্লুবার, ওই যে ওই যে হ্যাঁ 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 ওই ওই দুইটা জোড়া।
এই যেটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন যেটা বাম পাশে দেখতে পাচ্ছেন এই দুটো হচ্ছে এক জোড়া, আর ওই এই জোড়া পিছনের জোড়া এক জোড়া, মিডল পয়েন্টের জোড়া এক জোড়া, তার মানে তিন জোড়ায় জোড়া জোড়া আছে।
হ্যাঁ এক জোড়া। হ্যাঁ
তো যাই হোক, এগুলো ফেদার টেদার কেমন চলতেছে ভাই?
ভাই এগুলো জিরো ফেদার সব।
একদম জিরো ফেদার।
হ্যাঁ
তো যাই হোক, এখান থেকে এক পেয়ার নিলে কত পড়বে, দুই পেয়ার বা তিন পেয়ার নিলে কত পড়বে?
ভাই পেয়ার বলতে যদি ভাঙে ভাঙে নেয় একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা পেয়ার পড়বে।
হ্যাঁ পেয়ার বড়, আর যদি প্যাকেজ হিসাবে নেয়, হ্যাঁ তিন পেয়ারের প্যাকেজ, তিন পেয়ার যদি প্যাকেজ নেয় তাহলে ভাই একদম তিন হাজার টাকা, সাত এক হাজার টাকা ধরে সাথে যে যে ডেনিসের একটা বাচ্চা ফ্রি।
আর তিন পেয়ার, তিন পেয়ার প্যাকেজ, তিন পেয়ার কত পড়বে? এক হাজার টাকা জোড়া পড়বে। সাথে কি আবার এটা ড্যানিশের বাচ্চা ফ্রি, ব্লু কালার না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ব্লু কালার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মারামারি শুরু হয়ে গেছে। যাই হোক, এদের ঘরে একে রাখবে না। তো যাই হোক, ফ্রি দেখানোর স্বার্থে কিন্তু এটাকে আপনাদের এখানে দেখানো হচ্ছে।
হ্যাঁ
তো এখানে কিন্তু ভাইজান দামটা কিন্তু বলে দিচ্ছে, এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র বারোশো টাকা। আর তিন পেয়ার কোনো ভাই কোনো বন্ধু পাইকারি দামে নিতে চাইলে দাম পড়বে এক হাজার টাকা জোড়া, মাত্র তিন হাজার টাকা। কিন্তু যারা তিন পেয়ার একসাথে নেবেন তাদের জন্য কিন্তু এই যে ড্যানিশ কবুতর ব্লো বারের মধ্যে এক পিস বেবি সিঙ্গেল, জি এটা নিতে পারবেন একদম ফ্রি, ঠিক আছে?
এটা জোড়া ভাই তিন হাজার টাকা বর্তমান।
যাদের ভালো লাগবে দামটা বলা আছে, বাইকে নক করবেন। এই সমস্ত পেয়ারগুলো কিন্তু ডেলিভারি দেওয়া যাবে, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে এবং অস্থির বিটের মধ্যে একটা পেয়ার যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। জলিল ভাই কি কবুতর ভাই?
ভাই এটা ঘর করে এখানে ধ্যান।
গরগরীয় গ্যানাডিয়ান পোটার কবুতর না?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা এই ধরনের কবুতরগুলো মনে মনে খুঁজতেছেন তারা কিন্তু অ্যাকচুয়ালি আজকে পেয়ে যাবেন এই ধরনের পেয়ারগুলো। ভাইজান ডিম বাচ্চা করানো পেয়ারটা ফুল রানিং না?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আমরা একটু হাড়ি থেকে নামে দেখাবো বন্ধুরা, নাইতে ভালোভাবে বুঝতে পারবেন না। এই দেখেন হাড়ি একটু নামে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে ভাই কালারটা কি ভাই?
ভাই কালারটা হলো টাইগার।
কালারটা টাইগার, সম্ভবত বামেরটা হচ্ছে নর না, ডানেরটা মাদি।
হ্যাঁ
ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে সেক্ষেত্রে দামটা কত পড়বে একটু কমে বলে দেবেন।
ভাই মাত্র বারো হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম
অনলি বারো হাজার টাকা চাওয়া দাম, তারপরও কি দামাদামি করা যাবে?
অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে ক্যানাডিয়ান পোডার কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই
আর ঝোলটা ভাই দেখাই দেন, দেখছেন ঝোলটা কি।
হ্যাঁ জোড়া আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, বন্ধুরাও দেখতে পাচ্ছে। এই পেয়ারটা যারা নিতে চাইবেন দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। তারপরও কিন্তু চাওয়া দাম, দামাদামি করার স্কোপ আছে, যাদের ভালো লাগবে পেয়ারটা নিতে পারবেন মাত্র বারো হাজার টাকায়, চাওয়া দাম, দামাদামি করে কিন্তু নিতে পারবেন।
আর এক সময় কত
ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার সমস্ত বিউটি না নাকি ড্যানিশ কবুতর, মাশাআল্লাহ হোয়াইট কালারের মধ্যে একদম চিচি বেবি।
ডেনিস ভাই। হ্যাঁ ভাই জিরো বার একদম জিরো ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে শেপগুলা। ভাইজান এই পেয়ার কি এক ঘরে বেবি?
হ্যাঁ ভাই এক ঘরের পেটটা ভাই একদম সাড়ে তিন হাজার টাকা।
এই পেয়ারটা কত পড়বে? একদম তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জিরো ফেদারের এক ঘরে বেবি ড্যানিশ কবুতর হোয়াইট কালার, এই পেয়ারটা নিতে পারবেন একদম তিন হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন টোটালে পাঁচ পিস ড্যানিশ কবুতর এই খোপটার মধ্যে দেখতে পাচ্ছেন, দুইটা ব্ল্যাক কালার আর তিনটা হচ্ছে রেড কালার।
আরো আছে ভাই। হ্যাঁ ভাই
ভাইজান সবগুলো কি জিরো ফেদার?
সব জিরো ফেদার।
সবগুলো জিরো ফেদার বন্ধুরা দেখেন, আমি একটু সেপারেট করে দেখাই যে ব্ল্যাকটা কি অবস্থা ভাই, এক ঘরে বেবি।
হ্যাঁ ভাই জোড়া ভাই একদম তিন হাজার।
এই জোড়া কত পড়বে? একদম তিন হাজার টাকা বন্ধুরা এই পেয়ারটা।
হ্যাঁ
আর রেড কালারের মধ্যে যেহেতু তিন পিস দেখতে পাচ্ছি, জোড়া কোনটা ভাই?
জোড়া ভাই হাতের এই যে এটা বাদ দিয়ে পিসের দুটো জোড়া।
পিছনের এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই পিছনের দুটো হচ্ছে এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ, জোড়া ভাই একদম দুই হাজার।
এই জোড়াটা কত পড়বে? একদম দুই হাজার টাকা। আর একটা সিঙ্গেল, এটা সিঙ্গেল, এটা কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ভাই দাম আসে ভাই পাঁচ হাজার টাকা, সাথে এটা ফ্রি।
টোটালের দাম আসে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
এই একটা সিঙ্গেল, এটা হচ্ছে ফ্রি।
ওটা ফ্রি আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অফার, যাদের ভালো লাগবে টপ কোয়ালিটির মধ্যে ড্যানিশ কবুতর জোড়াগুলো, এই পেয়ারগুলো নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে এক পিস ফ্রি। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা কি স্প্যানিশ, স্প্যানিশ গরগরীয় পোটার কবুতর, জিএনএস না,
এটা ভাই জিএনএস ভাই, এটা হ্যাঁ জিএনএস এর ভিতরে পার্থক্য হচ্ছে ভাই, আর মাঝখানটা ফাটানো থাকবো ওই যে।
তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাই হোক খুবই চমৎকার।
আহ আহ এদিকে
আগলে কি আইবো, ওই যে দেখতে পাচ্ছেন এটা নর কবুতর না, রানিং নর, কালারটা ব্লোবারের মধ্যে।
এই। হ্যাঁ হ্যাঁ ভাই, রানিং না। হ্যাঁ ভাই, নটটা ভাই একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ।
এটা কত বড় ভাই? নটটা একদম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন জিএনএস স্প্যানিশ গরগরীয় পোটার কবুতর, যার কালার রয়েছে ব্লোবারের মধ্যে, ফুল রানিং নর কবুতর, নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে।
কিং।
কিং কবুতর হোয়াইট কালার না, বিগ সাইজ।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন হাড়িটা নর কবুতর, নিচেরটা মাদি কবুতর। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ ভাই, এবারটা ভাই সাড়ে তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা, একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা মাশাআল্লাহ খুবই বিগ সাইজের মধ্যে, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। মন্ডি কবুতর কি কালারের ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা ভাই গিরিজাল
গ্রিজেল কালার না, ডিম বাচ্চা করানো পেয়ারটা সাত ফেদারে আছে, নর্মাদি ঠিক আছে।
ভাই, এটা সাত পর আছে, আশা করা যায়।
হাদি হাড়িটা কি ভাই?
হাড়িটা মাদি হইব।
আর নিচেরটা নর হবে।
হ্যাঁ ভাই, এই পেটে ভাই দশ হাজার টাকা চাওয়া দাম
এই পেয়ারটা কত পড়বে? দশ হাজার টাকা চা দাম, দামাদামি করে নেওয়া যাবে।
অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে মন্ডি কবুতরের জোড়াটা, যাদের লাগবে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, নর্মালি ঠিক আছে, মাত্র দশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। এটা বিউটি মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো পেয়ারটা।
বিউটি ভাই। হ্যাঁ ভাই,
বন্ধুরা শেপগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, বোতার ঠোঁট জিরাফ গলা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, সম্ভবত ডানেরটা মাদি বামেরটা নর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, একদম চার হাজার টাকা।
এই পেয়ারটা কত বড় ভাইজান? চাওয়া দাম দাম একদম চার হাজার টাকা। বন্ধুরা ফুল রানিং এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন অনলি চার হাজার টাকার মধ্যে। জলিল ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
এটা ভাই দামাচ্ছি।
দামাসি কবুতর না?
হ্যাঁ ভাই, নিউ অ্যাডাল।
কয় ফেদার?
এটা ভাই দশ পাতার কিলার হয়েছে ভাই।
দশ ফেদার ক্লিয়ার হয়েছে না? নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ, ডিম ভাই, ডিম বাচ্চা করে না, ব্রিডিং করে ভাই, এতটুকু আমি জানি ভাই।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
আশা করা যায় নরল পিসেরটা এই।
তাই না?
হ্যাঁ, এই যেটা
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কত চাচ্ছেন দাম?
এই পেয়ারটা ভাই তিন হাজার টাকা চাওয়া দাম ভাই, দামাদামি যদি না করেন একদম দুই হাজার টাকা, কিন্তু কোনো গ্যারান্টি নেই।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে নিউ এডেল পেয়ারটা নর্মালি ঠিক আছে, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে জলিল ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া হলিকুপার পোটার কবুতর রয়েছে, খুবই চমৎকার কালারের মধ্যে। ভাই আমার হাতেরটা নর না, আর হাড়িটা মাদি, ডিম বাচ্চা করানো পেয়ারটা, এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ ভাই, মাদি করানো ভাই একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ ভাই, না ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা যাদের ভালো লাগবে নিতে পারবে মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে। খুবই চমৎকার একজোড়া মডার্না দেখতে পাচ্ছি ভাই, স্পেঞ্জেল কালারের মধ্যে, ডিম বাচ্চা করানো পেয়ারটা রানিং, এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং। এই পেয়ারটা ভাই সাত হাজার টাকা চাওয়া দাম।
সাত হাজার টাকা চাওয়া দাম, দামাদামি কি করা যাবে?
হ্যাঁ ভাই,
বন্ধুরা নিচেরটা নর, আরেকটা মাদি কবুতর, মাত্র সাত হাজার টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। তারপর ভাই চাওয়া দাম একদম না, চাইলে কিন্তু দামাদামি করা যাবে।
বিবেক বেস্ট, বিবেক খুদা বেস্ট।
বিবেক পেস্ট না, খুবই চমৎকার। এই পেয়ারটা কি রানিং ভাই যান?
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ নর হচ্ছে ব্ল্যাকটা মাদি।
নর কোনটা মাদি কোনটা, দুটো কিন্তু দুই কালার, আর রেডটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম
এই পেয়ারটা কত বড় ভাই? তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, সেলের দাম কত?
ভাই। সে তো আলোচনা সাপেক্ষে বেশি
আলোচনা সাপেক্ষে বন্ধুরা নিতে পারবেন। ভাই একজন ফ্যান্ডেল দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক কালারের মধ্যে, এই জোড়াটা কি রানিং ভাই যান?
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলো খুবই চমৎকার, বিগ সাইজের জোড়াটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র দুই হাজার টাকার মধ্যে এই পেয়ারটা জলিল ভাইয়ের কাছে নিতে পারবেন। মানে লক্ষার দামে বন্ধুরা পেয়ে যাবেন টেলমার্ক কবুতর জোড়াটা, তারপরে ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, অনলি দুই হাজার টাকা। ভাই এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই? এটা
এটা ভাই আপনারই কবুতর
সিল্কি লক্ষা না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা খুবই ডাকাডাকি করতেছে, আর ডানা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা।
ভাই, এটা নিউ অ্যাডাল ভাই, নয় হাজার।
নিউ অর্ডার কয় ফেদার? নয় ফেদার। মোটামুটি বন্ধুরা কিছুদিনের মধ্যে আবার রানিং হয়ে যাবে, দেখা যায় নয়ের পরে দশ, ঠিক আছে। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু মল্টিং চলতেছে, তো যাই হোক নয় ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। হোমোজিং কালারের মধ্যে কিং, নিচেরটা কি নর না মাদি?
হ্যাঁ ভাই, নিচেরটা ভাই মাদি, এই নর।
মাদি, নিচেরটা নর।
হ্যাঁ ওইটা ভাই ডিম দিয়ে দেবো আশা করা যায় কয়েকদিন।
আর যেটা হাড়িতে আছে কি ডিম আছে নাকি? ডিম দিয়ে দিব, ডিমের একটা প্রস্তুতি চলতেছে, এটা মাদি।
হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই চা দাম ভাই দশ হাজার টাকা।
এই পেয়ারটা কত পড়বে? চা দাম দশ হাজার টাকা, দাম দামি করা যাবে না।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে, যাদের এই হোমোজিং কালারের মধ্যে কিং কবুতর জোড়াটা লাগবে, অল্প কিছুদের মধ্যে মনে করে ডিম দিয়ে দিবে দুই একের মধ্যেই, মাত্র দশ হাজার টাকা চাওয়া দাম, চাইলে কিন্তু দামাদামি করে নেওয়া যাবে। জলিল ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? এটা কি ব্ল্যাক কালারের বিগ সাইজের শৌখিন।
ভাই শৌখিন। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই, ডানেরটা নর নাকি না বামেরটা নর?
হ্যাঁ ভাই,
বামেরটা নর, ডানেরটা মাদি।
মাদি।
ডিম বাচ্চা করানো ভাই পিয়ারটা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই আট হাজার টাকা চা দাম।
আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি কি করা যাবে?
অবশ্যই ভাই, যেটা চা দাম ভাই এটা তো অবশ্যই দামাদামি করা যাবে।
অবশ্যই বন্ধুরা, জি দামাদামি করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাত্র আট হাজার টাকা বাইরের চাওয়া দাম। তারপরেও কিন্তু আপনারা দামাদামি করে এই বিগ সাইজের জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে ভাই মাল্টেস
মাল্টেস ব্ল্যাকটা কি ব্ল্যাক?
ব্ল্যাকটা নর।
ব্ল্যাকটা নর, আর এই যে ব্লোবার যেটা ওটা মাদি, দুইটাই মাল্টেস, কিন্তু দুইটা কিন্তু দুই কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হুম, ওটা মাদি। হ্যাঁ
যার যেটা লাগবে ভাই কিন্তু নক করে নিতে পারবেন। ভাইজান ব্লোবারটা কি মাদি না?
হ্যাঁ ভাই, ভাই ব্লুবারটা ভাই সাড়ে পাঁচ হাজার, ব্ল্যাকটা ভাই নটা ভাই সাত হাজার।
ব্লোবারটা কত পড়বে? আর ব্ল্যাকটা নর, এটা কত পড়বে? সাত হাজার টাকা। বন্ধুরা দামটা কিন্তু বলে দিচ্ছি, যার যেটা প্রয়োজন ভাইকে নক করবেন, কিছুটা কিন্তু দামাদামি করে পেয়ারগুলো নিতে পারবেন। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
বাইরে হচ্ছে আপনার মডার্না,
মডার্ন কালারটা কি ভাই?
কালারটা হলো স্পেঞ্জেল গাজি মডার্না।
স্প্যাঞ্জেল কালার, গাজি মডেনা। এটা কি নর না মাদি?
হ্যাঁ ভাই, এটা ভাই মা দেওয়ার সম্ভাবনা ভাই পাঁচ পরে আছে।
পাঁচ ফেদারে আছে না? এটা কত বড় ভাই?
ভাই এটা একদম সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার চলতে আসছে গাজী মডেনা স্প্যাঞ্জেল কালারের মধ্যে। এটা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন মাত্র সাত হাজার টাকার মধ্যে। এই পেয়ারটা কি রানিং?
ওই যে ডিম পেড়ে বলে দিচ্ছে।
ডিম পায়রা বয়ে রয়েছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমটা দেখা যাচ্ছে। এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা ভাই একদম মাত্র দুই হাজার টাকা, শীত অফার।
মাত্র দুই হাজার টাকা শীতের অফার। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে। কোনো ভাই যদি দুটো ডিম সহকারে নিতে চান এই পেয়ারটা সেলো কবুতর জোড়াটা কালারটা স্প্যাঞ্জেল কালারের মধ্যে, এই পেয়ারটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকা ডিম সহকারে। ভাই এখানে কি দেখা যাচ্ছেন ভাই? এক পিস সিঙ্গেল কবুতর ভাই, এটা কি মডার্ন কবুতর?
হ্যাঁ ভাই এটা মডার্না ভাই। হ্যাঁ ভাই
আচ্ছা, এটা কি নর না মাদি?
এটা নর, রানিং নর।
রানিং নর। এই নরটা কত পড়বে?
নরটা ভাই মাত্র একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা বন্ধুরা, চার হাজার, অনলি চার হাজার টাকার মধ্যে বন্ধুরা রানিং এই নটটা নিতে পারবেন।
যান আরো এক হাজার কম দিলাম, চার হাজার।
ভাই এখানেও দেখতে পাচ্ছি সিঙ্গেল আরেক পিস কবুতর, এটা কি কবুতর ভাই?
এটা ভাই কিং, BD king.
কি বিডি কিং? আচ্ছা, বিগ সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি রানিং নর না মাদি?
হ্যাঁ নর ভাই, রানিং নর ভাই একদম পঁচিশশো।
নর না, রানিং নর। এই রানিং নরটা কত বড় ভাই? একদম পঁচিশশো টাকা।
আরো পাঁচশো কম দিলাম, যান দুই হাজার টাকা।
দুই হাজার। আরো কমবে?
আর না ভাই।
আর কমবে না বন্ধুরা, মাত্র দুই হাজার টাকার মধ্যে এই রানিং নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে ব্ল্যাক কালার মধ্যে আরেকটা জোড়া ভাই, এটা কিসের কবুতর ভাই?
হ্যাঁ ভাই বিডি কিং।
বিডি কিং না? এটা কি রানিং ভাই যান?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ফুল রানিং, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ডিম বাচ্চা করানো? এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা ভাই সাড়ে চার হাজার টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। দাম দামি করা যাবে?
যান একদম ভাই সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার।
একদম তিন হাজার টাকা, একদম সাড়ে তিন হাজার টাকা। বন্ধুরা খুবই চমৎকার এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বিগ সাইজ দেখতেই পাচ্ছেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই বোম্বাইটা হইলো আপনার মাদি,
বোম্বাইটা মাদিয়ে, তার এটা কি বামেরটা ডানেরটা এটা কি হ্যানা পোটার অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে, এটা কি নর?
এটা এটা ভাই হ্যানা বর্ডার অ্যান্ডালুজিয়ান। হ্যাঁ ভাই ওটা নর ভাই, দুটোটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, নরটা কত পড়বে? আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ভাই এই লেগে ভাই আমরি দাম চামু না ভাই।
বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে, হ্যাঁ কমই দাম থাকবে, যাদের ভালো লাগবে চালিয়ে কিন্তু নিতে পারবেন। জলিল ভাই চিলা কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই রানিং।
এই পেয়ারটা কি রানিং? এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেটে ভাই পনেরোশো টাকা।
চাওয়া দাম নাকি দামাদামি করা যাবে?
জান একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
একদম ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল রানিং চিলা কবুতর জোড়াটা মাত্র এক হাজার টাকা জোড়া, এই জোড়াটা নিতে পারবেন। ভাইজান এখানে কি দেখতে পাচ্ছি ভাই, এটা কি অ্যান্ডালুজিয়ান কালারের কিং?
এটা ভাই অ্যান্ডালুজিয়ান কিং।
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ ভাই এটা ভাই নয় পর আছে ভাই, আশা করা যায় ভাই।
নয় ফেদার আছে, নর মাদি ঠিক আছে? নর কোনটা মাদি কোনটা ভাই?
নর এসে পিসেরটা।
সামনেটা মাদি। এই পেয়ারটা কত বড় ভাইজান?
হ্যাঁ এই পেয়ারটা ভাই পাঁচ হাজার টাকা চা দাম।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে?
দামা দামি ভাই একদম সাড়ে তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে খুবই চমৎকার কিং এর জোড়াটা, এই পেয়ারটা নিতে পারো মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে।